Welcome. দেখো, আজকে খুব সুন্দর একটা জিনিস আমরা শিখব। আমি দুটি ওয়ার্ড এখানে লিখেছি, একটা হচ্ছে বিএটিএইচ, আরেকটি হলো বিএটিএইচই। এই দুটি ওয়ার্ডের মধ্যে আমরা পার্থক্য শিখব। দেখো, বিএটিএইচ তার প্রোনাউন্সিয়েশন কি? bath. bath এই ওয়ার্ডটি আমরা সচরাচর সবাই ব্যবহার করে থাকি, bath. এটি হলো আমার নাউন। বাংলা মানে কি হবে? এর বাংলা মানে হচ্ছে স্নান, অর্থাৎ এটি নাউন, স্নান। আর বিএটিএইচই এর প্রোনাউন্সিয়েশন কি? এর প্রোনাউন্সিয়েশন হলো, উচ্চারণ হলো বেদ, বেদ, বা তুমি বেদ বলতে পারো, বেদ। আসলে এটি হলো আমার ভার্ব, ক্রিয়া, রাইট? অর্থাৎ বাংলা মানে হচ্ছে কি স্নান করা, স্নান করা। দেখো, এই bath কথাটি আমরা কিন্তু সবাই ব্যবহার করে থাকি। আর এই যে বিএটিএইচ বেদ, এই কথাটি আমরা কিন্তু সচরাচর ব্যবহার করি না বা অনেকেই ব্যবহার জানি না। তো চলো এই দুটির মধ্যে পার্থক্য আমরা খুব সুন্দরভাবে আজকে বুঝবো। দেখো, আগেই বলেছি এটা নাউন, bath. তাহলে আমরা যদি বলি আমি স্নান করি, তাহলে আমরা কি বলবো? আমি যদি বলি ধরো আমি স্নান করি, আমি লিখছি বাংলাতে লিখে দিচ্ছি আগে, আমি স্নান করি, আমি স্নান করি। দেখো, আমি এই দুটিকেই নিয়ে এইটাকে ট্রান্সলেট করব। তুমি যদি এই কথাটাকে ইউজ করতে চাও তাহলে কি লিখবে? আমি যদি বলি I bath, আমি কি এটা বলতে পারবো? আমি কিন্তু এটা বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ এটি হলো আমার নাউন। সেই জন্য নাউনের জন্য আমাকে কি করতে হবে? আমি স্নান করি, এখানে তোমাকে একটা ভার্ব নিতে হবে, I take bath, আমি স্নান করি। এর ব্যবহার কিন্তু আমরা সবাই জানি বা করে থাকি, আমি স্নান করি, I take bath. কিন্তু তুমি যদি এই কথাটাকে ইউজ করো তাহলে কিন্তু তোমাকে টেক ইউজ করতে হবে না, ডাইরেক্টলি সাবজেক্টের পরেই তুমি কিন্তু এই ভার্বটিকে ইউজ করতে পারবে। কেমন হবে বলে দাও, আমি স্নান করি, I bathe, B A T H E, হয়ে গেল আমি স্নান করি। দুটো ভাবেই তুমি বলতে পারো। যদি এই নাউন হিসেবে ব্যবহার করো তাহলে তোমাকে বলতে হবে আমি স্নান করি, I take bath. আর যদি ভার্ব হিসেবে নাও কি বলতে হবে? I bathe, right?
চলো একটা বড় সেন্টেন্স লিখে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমি রোজ নদীতে স্নান করি, তাহলে কি বলবে? আমি বলতে পারি আই, আমি প্রথমে নাউন হিসেবে নিচ্ছি, আমি রোজ নদীতে স্নান করি, কি বলবো? I take, নিলাম, bath, এই দেখো নাউনকে নিলাম, সেই জন্য আমি একটা ভার্ব আগে নিয়ে নিলাম, I take bath. কোথায় এবার বলে দাও, in the river, in the river daily. খুব সুন্দরভাবে বুঝলাম, আমি রোজ নদীতে স্নান করি, I take bath in the river daily. এর ব্যবহার কিন্তু আমরা খুব করে থাকি। কিন্তু আমি যদি এই কথাটাকে ইউজ করি, ভার্বটাকে ইউজ করি, তাহলে কি বলবো? আই, তখন আমি আর টেক নেবো না, I bathe, bathe, এবার বলে দাও in the river, in the river daily. বোঝা গেল দুটির মধ্যে পার্থক্য? অর্থাৎ বিএটিএইচ bath হলো নাউন, বিএটিএইচ ই bathe হলো ভার্ব, এটি হলো স্নান, এটি হলো স্নান করা। তুমি যখন নাউন হিসেবে ব্যবহার করবে তখন অবশ্যই তার আগে তোমাকে টেক নিতে হবে, I take bath, আমি স্নান করি। আর যদি তুমি এই ভার্বকে ব্যবহার করো তোমাকে কি বলতে হবে? I bathe. Direct তুমি কিন্তু সাবজেক্টের পরেই, যে কোনো সাবজেক্টের উপরে পরেই কিন্তু তুমি এই ভার্বটিকে ব্যবহার করতে পারবে। সেই জন্য আমি রোজ নদীতে স্নান করি নাউন হিসেবে নিলাম, I take bath in the river daily. Verb হিসেবে কি করলাম? I bathe in the river daily. তো আশা করছি এই দুটি ওয়ার্ড আমাদেরকে খুব কনফিউজ করে দেয়। আজকে খুব সুন্দরভাবে এই দুটি ওয়ার্ডের মানে এবং ব্যবহার খুব সুন্দরভাবে শিখতে পারলাম। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।